যেটা এটা প্রায় কেন্দ্রে লেগে গেছে এবং আপনাদের আর দুই একটা কেন্দ্রে যেখানে আপনাদেরকে বলা হয়েছে যে বাউন্ডারি ওয়াল নাই, তারা একটা বাঁশের দিয়ে একটা বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করে দিবে। তাদের প্রস্তুতি কোনো ভালো এবং এই নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়ে যাবে। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। কি সেনাবাহিনীর সদস্য?
বিভাগে আমাদের 1 লক্ষের উপরে ডিপ্লয়মেন্ট স্যার।
টোটাল বাংলাদেশের জন্য 1 লক্ষ সেনাবাহিনী থাকবে, 5,000 নেভি সদস্য থাকবে, 3,500 এয়ারফোর্সের সদস্য থাকবে, বিজিবির প্রায় 37,000 বিজিবি সদস্য থাকবে, কোস্টগার্ডের প্রায় 4,500-এর মতো কোস্টগার্ড থাকবে, পুলিশের প্রায় 1.5 লক্ষের মতো পুলিশ থাকবে, র্যাবের প্রায় 9,000-এর মতো র্যাবের সদস্য থাকবে এবং সবচেয়ে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে হলো আনসার। আনসারের সদস্য সংখ্যা থাকবে প্রায় 5 লক্ষের উপরে।
সহিংসতার কোনো সম্ভাবনা আছে কি?
সহিংসতা এখানে কোনো সম্ভাবনা নাই, ইলেকশন খুব পিসফুল হয়ে যাবে।
স্যার, অবৈধ অস্ত্রের কোনো প্রভাব পড়তে পারে কিনা?
এখানে আমি তো বারবারই বলেছি, এখানে অবৈধ অস্ত্র কিন্তু প্রতিনিয়তই উদ্ধার হচ্ছে, প্রতিনিয়তই উদ্ধার হচ্ছে এবং নির্বাচনটা খুবই শান্তিপূর্ণভাবে হবে, উৎসবমুখরভাবে হবে, পিসফুলি হবে।
স্যার, কিছু কিছু প্রার্থী আমরা দেখেছি স্যার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিছু অশোভন আচরণে লিপ্ত হচ্ছে, এ ধরনের ঘটনা
এখন এই ক্ষেত্রে আপনারা বলবেন, যেই সব ক্যান্ডিডেটরা অশুভ আচরণে তারা পাশ করার পর কি করবে? এই জন্য তাকে আপনারাই কিন্তু এইগুলি ফলো করে দিবেন। তারা শোনেন, শোনেন, আমি বলি, আমার কথা শেষ করেন। এটা যদি আপনারা ফলো করেন তবে দেখবেন তারা নিজেরাই সোজা হয়ে যাবে। কেউ যদি অশুভ আচরণ করে, এটা যদি সমাজে প্রকাশ পেয়ে যায়, সেও কিন্তু রেকটিফাই হয়ে যায়। আর যদি সে বেশি ধরনের কিছু করে, তো এই তো পাশে ব্যবস্থা আছে, ওটার ব্যবস্থা করে। মব ভায়োলেন্স বলতে কোনো কিছু নেই, পুলিশের ভিতরে কোনো কিছু ভীতি কাজ করতেছে না। এখানে কমিশনার আছে আমাদের, এই কি বলে, ডিআইজি আছে শাহজাহান সাহেব, এবং কমিশনার আছে জিল্লু। এখানে কোনো দেখো, এই তাকে দেখে কোনো ই করতেছে না, একেবারে কোনো ভীত মনে হচ্ছে।
ভীত মনে হচ্ছে,
ইয়ে কই? জিল্লুর আসো, এই যে দেখো জিল্লুর দেখো, আগে দেখে নাও। এই যে দেখো জিল্লুর, এই যে নতুন আইছে ইয়ে থেকে, র্যাব থেকে, চিনো তো এখানে কোনো ভায়োলেন্স কাজ করছে
মাঠ পর্যায়ে যেসব।
কোনো।